নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আর বাংলা সিরিয়াল সমাচারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে লক্ষ্মী ঝাঁপির পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দীপ্ত ঝাঁপিকে নিয়ে চুপচুপ করে ঢুকছে ঘরের মধ্যে, আর ওদিকে ওর মা শাক বাজাচ্ছে। শাকটা বাজানো হয়ে গেলে বলছে, কি সুন্দর, কি নরম শাকটা, কি ভাল লাগছে বাজাতে, তাই বলছে। দীপা ঝাঁপি কিন্তু একদম পেছনেই, একদম পেছনেই দুজনে একসাথে আছে, যে সুযোগ পেলে একদম ওপরে যাবে। এরপরে দীপের পিসি বলছে, আচ্ছা তুমি কি রান্নাঘরে কিছু বসিয়েছো? বলে, আরে আমি দুধ বসিয়েছি, দুধ। বলে, আচ্ছা আচ্ছা দাঁড়ো দাঁড়ো আমি দেখছি দেখছি। এই বলে ওর পিসি যায়। তো এবার দীপরা কি করবে, যে ওর পিসি ঘুরছে রান্নাঘরে যাবে, ওরা আবার লুকিয়ে পড়ে। এরপরে আবারও বেরোয়। বেরোনোর পর ওর মা বলছে, যাই আমিও দেখে আসি। এই বলে যেই ঘুরেছে অমনি দীপ আর ঝাঁপি গিয়ে আরেক জায়গায় লুকিয়ে পড়েছে। তো এই করছে। এবার লুকিয়ে পড়ার সময় ঝাঁপিকে তো দীপ একদম কষা করে ধরে আছে, ঝাঁপিও দীপের দিকে তাকিয়ে আছে। দীপ ওর বাড়ির লোককে ফলো রাখছে আর ঝাঁপি দীপকে দেখে যাচ্ছে, কারণ দীপ একদম শক্ত করে ধরে আছে ঝাঁপিকে। এরপরে তারা আবারও সুযোগ পেয়ে যায় আর একদম তাড়াতাড়ি করে ঘরে চলে যায়। ঘরে গিয়ে দীপ বলে, যা তুই তাড়াতাড়ি ওয়াশরুমে যা, গিয়ে একদম সব কিছু চেঞ্জ করে নে, তাড়াতাড়ি যা। এই বলে ঝাঁপি তাড়াতাড়ি ওয়াশরুমে চলে যায়। ঝাঁপি ওয়াশরুমে গিয়েই আয়নার দিকে তার চোখ পড়ে। আয়নার দিকে চোখ পড়তেই নিজেকে সিঁদুর পরা অবস্থায় দেখে দেখতেই থাকে ঝাঁপি। নিজেকে সিঁদুর পরা অবস্থায়, তাও আবার সে যাকে ভালোবাসে সে ভালোবাসার মানুষের হাত থেকে পড়া সিঁদুর, সে নিজেকে দেখতেই আছে। হাতে শাখা পলা নোয়া বালা সব দেখছে। এদিকে দেখা যাচ্ছে ইনকা ফিরে আসে। তো ইনকা ফিরে আসতে দীপের মা তো খুব খুশি হয়ে যায়, কি ব্যাপার ইনকা তুমি চলে এলে? দীপের পিসি বলছে, মনে হয় আমার ভাইপোটাকে ছেড়ে থাকতেই পারছে না নিজের মায়ের কাছে, তাই বলছে। তো বলছে যে ঠিক আছে, আমি একটু এবার ফ্রেশ হতে যাচ্ছি। এই বলে ইনকা ফ্রেশ হতে যাচ্ছে। ফ্রেশ হতে যাওয়ার সময় ও দীপের জন্য একটা ফাইল নিয়ে এসেছে, যেটা ওর বাবা বলেছে সিগনেচার করাতে। তো বলছে দীপের ঘরেই রেখে দিই, দীপ এলে সিগনেচার করিয়ে নেব। এই বলে দীপের ঘরে যাচ্ছে। দীপের ঘরে গিয়েই তো অবাক হয়ে যায়, দীপ সেখানে অলরেডি প্রেজেন্ট আছে। বলছে দীপ তুমি? আর মানে দীপও এক্সপেক্ট করতে পারেনি যে ইনকা চলে আসবে, কারণ ইনকার আগামীকালকে আসার কথা ছিল। তো ইনকাকে দেখে দীপও খুব সারপ্রাইজড হয়ে যায়, মানে অবাক হয়ে যায়। বলছে যে ইনকা তুমি? ইনকা দেখছে কি ব্যাপার দীপ এতটা অবাক হয়ে গেল। বলে কেন আসার কথা ছিল, মানে হ্যাঁ তুমি অবাক হয়ে গেলে এতটা, মানে আমি এসে কি কোনো ইয়ে হলো, কোনো অসুবিধা হলো তোমার, মানে অন্য কোনো প্ল্যান ছিল নাকি তোমার? তখন তো দীপ মানে একটু ভয়ে ভয়ে কি করবে কি করবে কি বলবে বুঝে পাচ্ছে না। বলে না না আরে না না। বলে তুমি এসছো, তোমার বাড়ির লোক তো বললো তুমি আসোনি। বলে আরে আমি ডিরেক্ট চলে এসেছি আর কি, আমাকে কেউ দেখেইনি। বলে ও আচ্ছা। এরপরে দীপ বলছে যে মানে বলছে যে একে তাড়াতাড়ি সরাতে হবে এখান থেকে, না হলে তো ধরা পড়ে যাবে ঝাঁপি, মানে আমাদের ব্যাপারটা সামনে চলে আসবে, এরকম একটা ব্যাপার। তো বলছে আচ্ছা ইনকা আমি না ফ্রেশ হতে যাচ্ছি, তুমি যাও কাঁসার বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও। তখন বলছে হ্যাঁ আমার ভাল লাগে না ওকে, আমার বিরক্তি লাগে, ওর ঘরেও আমার ভাল লাগে না।
বলছে যে আমি তোমার ওয়াশরুমে যাব। ওদিকে তো ইনকার গলা পেয়ে আর ইনকা ওয়াশরুমে ঢুকবে শুনতে পেয়ে ঝাঁপি বলছে এবার আমি কি করি, ইনকাদি তো ওয়াশরুমেই আসছে, আমি এবার কি করি বুঝতে তো পারছি না। ওয়াশরুমের দরজাটা ভেতর থেকে লাগানো দেখলে তো ইনকাদি সন্দেহ করবে। তখন ওয়াশরুমের দরজাটা খুলে দেয় আর কর্নারে লুকিয়ে পড়ে ঝাঁপি। তো বলছে আমি দীপদাকে কিছুতেই বদনাম হতে দেবো না, তাই বলছে। তো এবার তো ইনকা বাথরুমে ঢুকতে যাবে কি, তখন দীপ এসে হাতটা ধরে নেয়। তো ইনকা অবাক হয়ে তাকিয়ে আছে, কি ব্যাপার কি হলো? বলছে যে আমার খুব এমার্জেন্সি আছে, আমাকে যেতেই হবে ইনকা প্লিজ, আমার খুব এমার্জেন্সি আছে। এই বলে তাড়াতাড়ি করে বাথরুমে ঢুকে বাথরুমের দরজা ভেতর থেকে লক করে দেয়। ইনকা বলছে যে তুমি না মাঝে মধ্যে এত বাচ্চাদের মতো করো, ভালো লাগে না, ঠিক আছে আমি ওয়েট করছি। বলে আমার দেরি হবে ইনকা, তুমি যাও। বলে অসুবিধে নেই, আমি ওয়েট করছি। এই বলে ইনকা ঘরেই বসে থাকে। দীপ বলছে ঝাঁপিকে, দুজনেই তখন একই বাথরুমে কিন্তু লক। ঝাঁপিকে বলছে যে আমি ইনকাকে সরানোর ব্যবস্থা করছি, তুই চেঞ্জ করে নে। তো ঝাঁপি বলছে চেঞ্জ? বলে হ্যাঁ উপায় নেই, আমি মুখ ঘুরিয়ে থাকছি, তুই চেঞ্জটা করে নে। ঝাঁপি তো কি আর করবে, উপায় নেই, তো চুপচাপ হয়ে কোনো কথা না বলে চুপচাপ ও কিন্তু চেঞ্জ করতে থাকে আর দীপ মুখটা ঘুরিয়ে থাকে। এরপরে চেঞ্জ করা হয়ে গেলে ঝাঁপি চুড়িদারের চেনটা কিছুতেই লাগাতে পারছে না, ওর হাত যাচ্ছে না। এবার দীপ তখন ঘুরেছে, দেখছে এই ব্যাপার। তখন ঝাঁপিকে বলছে আমি লাগিয়ে দিই? তো ঝাঁপি চুপ করে আছে। তখন দীপ গিয়ে জামার চেনটা লাগিয়ে দেয়। তো ঝাঁপি তাকিয়ে আছে দীপের দিকে, দীপও তাকিয়ে আছে ঝাঁপির দিকে। এরপর ঝাঁপি নিজেই মুখটা ঘুরিয়ে নেয় আর দীপ কিন্তু দেখতে থাকে ঝাঁপিকে। এরপরে বলছে দাঁড়া আমি ইনকার ব্যবস্থা করছি। ইনকা ওদিক থেকে বলছে আর কতক্ষণ দীপ, ধুর আর ভাল লাগছে না। বলছে তুমি কাঁসার বাথরুমে না যেতে পারো, তুমি মায়ের বাথরুমে চলে যাও না। বলে হ্যাঁ তাই যাই। এই বলে ইনকা বেরিয়ে পড়ে। তো দীপ বলছে মনে হয় বেরিয়েছে, আমি দেখছি গিয়ে। এরপর দেখছে যে হ্যাঁ সত্যি সত্যি বেরিয়েছে। তো ঝাঁপিকে বলছে আমি তোকে বলছি তুই বেরিয়ে আসবি, ঠিক আছে। তো ঝাঁপির ড্রেস পরা হয়ে গেছে, এবারও শুধু সিঁদুর টিঁদুরগুলো মানে ঠিকঠাক করবে আর কি। তো বলছে ঠিক আছে। তো এবার তো দীপ বেরিয়েছে, এদিকে ঝাঁপি একদম পুরো তৈরি হয়ে চলে এসেছে। এবার যখন বেরোতে যাবে ওদিকে দেখা যাচ্ছে ইনকা ঘাড়ের ব্যাগটা নিতেই ভুলে গেছে, দীপের ঘরে রেখে দিয়েছে। বলছে আরে যা, ব্যাগটাই তো ভুলে গেলাম। তো এবার আবার ব্যাগটা নিতে গেছে। এবার দীপরা বেরোতে যাবে, ইনকা মুখোমুখি। এবার তো দুজন দুজনকে দেখে অবাক, আর ঝাঁপি ফট করে লুকিয়ে পড়েছে দরজার পাশে। তো বলছে কি হলো দীপ? বলে না না তুমি আবার। বলছে আরে আমি ব্যাগটাই ভুলে গেছিলাম, আর তুমি তো বেরিয়ে এসছো দেখছি। তখন দীপ বলছে হ্যাঁ ইস তোমাকে অনেকটা ওয়েট করতে হলো তাই না, আমার খারাপ লাগছে তোমাকে ওয়েট করতে হলো। এই বলে ঝাঁপ মানে ঝাঁপি তো লুকিয়ে আছে, বুঝতে পারছে না এবার কি করবে। তো এবার ইনকাকে দীপ জড়িয়ে ধরে যাতে পেছন থেকে ঝাঁপি বেরিয়ে যেতে পারে। বলে ইস আমার জন্য তোমার কত কষ্ট হলো।
এবার দীপ ঝাঁপিকে ইশারা করছে, আর সেই ইশারা মতো ঝাঁপি কিন্তু বেরিয়ে যায়। এবার দীপ মনে মনে ভাবছে, যাক করিডোর দিয়েও শান্তিভাবে যেতে পারলেই আমার শান্তি, যাতে ওকে কেউ না দেখে। তো ঝাঁপি এরপরে বেরিয়ে সোজা বাড়িতেও চলে যায়। এদিকে রনিত কিন্তু বিয়ের স্বপ্ন দেখছে, আগামীকালকেই বিয়ে। সে আবার আংটি নিয়ে রেখেছে একটা পরাবে করে, কালকেই তার মনের মানুষের সাথে বিয়ে হবে, এই স্বপ্ন দেখছে সে। আর ওদিকে দেখা যাচ্ছে ওই ক্লাবের লোকজনগুলো গ্রামের একদম মাংস ভাত পিকনিক হবে তার জোগাড় করছে। একজন তো গান চালিয়ে সেই নাচছে, মানে সেই মজা আর কি তাদের। সেই ক্লাবের যে হেড সে বলছে যে একদম বেশি করে শুকনো লঙ্কা দিবি কিন্তু, কাঁচা লঙ্কা দিবি, মাংসটা যাতে একেবারে ঝাল ঝাল হয়, সেই মজা ওদের। আর এদিকে রনিত ভাবছে একবার ফোন করে খবর নিয়ে নি, ওরাই তো মেন, ওরা ঠিকমতো কাজটা না করতে পারলে সমস্যা হবে। এবার তো ফোন করে খবর নিচ্ছে, ফোন করেছে, তো বলছে যে আমি অমুক বলছি, যেই নামে গেছিল আর কি। তো বলছে হ্যাঁ হ্যাঁ দাদা বলুন বলুন। বলে কালকে কাজটা সব রেডি আছে তো? বলে কালকে কাজ? কি বলছেন দাদা আপনি, আপনি ঠিক আছেন তো? আমরা তো আজকে সমস্ত কাজ করে ফেলেছি। বলে কি? বলে হ্যাঁ মেয়েটা এসেছিল, আর আপনি একদম যেমন বলেছেন, ফার্স্টে আমাদের একটু কনফিউশন হয়েছিল যে আজকেই না কালকে, তো দেখলাম মেয়েটার তো ছবি ছিল আমাদের কাছে, ছবি মিলিয়ে দেখলাম, আর তারপর যখন ছেলেটা এলো ও আমরা একেবারে কনফার্ম হয়ে গেলাম, একেবারে ধরে বেঁধে একেবারে বিয়ে দিয়ে ফেলেছি, হুম আর কোনো উপায় নেই, মানে একদম আপনার কথা অনুযায়ী সব কাজ হয়ে গেছে। বলে কি কি বলছোটা কি, মেয়েটাকে? বলে মেয়েটাকে মানে আপনি যে ছবিটা দিয়েছিলেন সেই ছবিটা। বলে ছেলেটাকে, ছেলেটাকে কার সাথে বিয়ে দিলি, ছেলেটাকে? বলে আরে বাবা মেয়েটা দীপদা দীপদা করছিল। ব্যাস এটা শুনে তো রনিতের অবস্থা খারাপ। বলে কোনো ছবি ভিডিও বা কোনো কিছু? বলে হ্যাঁ ছবি কি বলছেন, ভিডিও করে রেখেছি পুরো, আপনাকে এক্ষুনি পাঠাচ্ছি, তবে হ্যাঁ বাকি টাকাটা কিন্তু অবশ্যই পাঠিয়ে দেবেন, হ্যাঁ আমাদের এখানে মাংস ভাত হচ্ছে। এই বলে ফোনটা রেখে দেয়। এবার তো রনিতের একদম অবস্থা খারাপ, যে স্বপ্ন দেখছিল স্বপ্ন ভেঙে একেবারে চুরমার হয়ে গেছে। এবার সেই ভিডিওটা পাঠিয়েছে, আর সেই ভিডিও দেখে একেবারে অবস্থা খারাপ, কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। যেই প্ল্যান বানালো সেই প্ল্যানই হলো, কিন্তু ছেলে বদলে গেল, দিন বদলে গেল, এসব কি হয়ে গেল, মানে ভাবতে পারছে না কি করবে, রাগটা আর কন্ট্রোল করতে পারছে না, আলমারির মধ্যে দুপা মানে একদম ঘুষির পর ঘুষি মারছে, মানে নিজেকে সামলাতে পারছে না, এটা কি হয়ে গেল। তারপর বলছে তাহলে কি ও ঝাঁপিকে নিয়ে, দীপ ঝাঁপিকে নিয়ে বাড়িতে চলে এসছে, হ্যাঁ কি হলো এটা? এই বলে দেখতে যাচ্ছে বাইরে। বাইরে বেরিয়ে দেখছে কি ব্যাপার, সবকিছু এতটা নর্মাল স্বাভাবিক, সবাই সবার মতো গল্প করছে, ইনকা তারপর দীপের মা, দীপের পিসি সব মিলে একসাথে গল্প করছে। দীপের ছোটবেলার ছবি দেখাচ্ছে যে দেখো কত সুন্দর ছিল, সবাই আমাদের দীপকে খুব ভালোবাসতো, খুব গল্প করতো। এদিকে ইনকা বলছে পুরো গুবলু তো, বলে হ্যাঁ একদম, বলে গুবলু একদম সবখানে ওকে এত ভালোবাসতো না যে কি বলবো, তাই বলছে। রনি দেখছে কি ব্যাপার, পরিবেশ এত শান্ত এত নর্মাল কিভাবে? তখন ওকে উপর থেকে দীপ ডাকছে।
যে এই রনিত একটু আয়তো উপরে। আর এদিকে রনিতকে বেশ টেন্স দেখাচ্ছে, তো ইনকা তাকিয়েছে, ইশারা করছে কি হলো, বলে না না ঠিক আছে, এই বলে ওপরে চলে যায়। আর ইনকা ভাবছে কি ব্যাপার রনিতকে এতটা টেন্স দেখাচ্ছে। আর ওদিকে ঝাঁপি বাড়িতে পৌঁছেছে, বাড়িতে পৌঁছে জল খাচ্ছে। এবার তখন ওর মা হাতে নোয়াটা দেখতে পেয়েছে, বলছে তোর হাতে কি রে ওটা, কি ব্যাপার নোয়া তোর হাতে কেন, কোত্থেকে এলো? তখন বলছে মা আসলে যে গ্রামে গেছিলাম না, ওখানে একটা খুব জাগ্রত কালী মন্দির আছে, তো সেখানে আমি মানত করেছি বাড়ির জন্য, আর সেখান থেকে আমাকে এটা পরিয়ে দিল। খুলে দেবো বলো? আচ্ছা ঠিক আছে খুলে দিচ্ছি। বলে এই না, মায়ের নোয়া কখনো খুলতে হয়? তাই বলছে। এই বলে রেখে দেয়। মনে মনে ঝাঁপি বলছে এই নোয়াটা যে আমি কেন পরেছি মা, আমি তোমাকে কোন মুখে বলবো, তাই বলছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমাদের চ্যানেলের সাথে জুড়তে মানে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। আর আবারও রিকোয়েস্ট, লক্ষ্মী ঝাঁপিটা বেশি বেশি করে দেখবে, আর এই পর্বটাকে ভালো করে দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।